আসসালামু আলাইকুম, আমি রিয়াজুল ইসলাম রতন, তাকওয়া এন্টারপ্রাইজের পক্ষ থেকে বলছি। এখানে তৈরি হচ্ছে রুট ট্যাঙ্কার মেশিন। এখানে দুধ ও মাঠা সংরক্ষণ করে রাখতে পারবেন। এটা হচ্ছে চিলার মেশিন। এটা হচ্ছে 300 লিটার চিলার। এখানে দুধ, মাঠা, তরল জাতীয় সকল কিছু রেখে ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে রুট ট্যাঙ্কার মেশিন, ধারণ ক্ষমতা 120 লিটার। এখানে 120 কেজি দুধ বা মাঠা রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমাদের দক্ষ মিস্ত্রি কাজ করছে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রচুর কাজের অর্ডার রয়েছে। এটা হচ্ছে অত্যন্ত মানসম্মত এসএস, যাতে পাচ্ছেন 20 বছরের গ্যারান্টি। এই মেশিন তৈরির মালামাল আমরা সম্পূর্ণ ইম্পোর্ট করি। যারা ব্যবসাটি করতে চান তারা আমাদের কোম্পানি তাকওয়া এন্টারপ্রাইজের নিকট আসুন, ইনশাল্লাহ ভালো একটা ব্যবসায়িক সাপোর্ট পাবেন।